Guys, welcome to my YouTube channel and welcome to my new video. এই মুহূর্তে আমি রয়েছি সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনে, আর সাঁতরাগাছি থেকে আজকে আমরা জার্নি করব বাঁকুড়ার পথে। ট্রেন নাম্বার একশো আঠাশ তিরাশি রূপসী বাংলা এক্সপ্রেস, যে ট্রেনটা সাঁতরাগাছি থেকে ছাড়ে সকাল ছটা বেজে আঠাশ মিনিটে আর বাঁকুড়া পৌঁছে দেবে সকাল নটা বেজে ছাপ্পান্ন মিনিটে। তো চলো, ট্রেন এখনো দেয়নি, এখন সময় সকাল ছটা। আমি রয়েছি সাঁতরাগাছি স্টেশনের ফ্লাইওভারে। আমি হাওড়া থেকে জাস্ট ট্রেনে করে আসলাম সাঁতরাগাছি। ট্রেন এখনো দেয়নি, দেখি কোন প্ল্যাটফর্মে দেবে, তারপর দেখা হচ্ছে ট্রেনের সামনে।
সো গাইস, ফাইনালি আমাদের ট্রেন দিল, প্রায় এখন সময় সকাল সাতটা। অনেকক্ষণ ট্রেন লেট। বাকি চলো আমার কোচে যাই, আমার কোচ ডি ওয়ান, ডি ওয়ানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের ট্রেন রূপসী বাংলা এক্সপ্রেস তার নির্ধারিত সময় থেকে প্রায় চল্লিশ মিনিট লেটে ডিপার্ট করলো সাঁতরাগাছি স্টেশন থেকে। এবার দেখার বিষয় এই ট্রেনটা বাঁকুড়া গিয়ে কখন পৌঁছায়। বাঁকুড়ায় এই ট্রেনটা পৌঁছানোর কথা ছিল দশটা নাগাদ, দশটায় তো মনে হয় না আর পৌঁছাবে। আমার আবার কানেক্টিং ট্রেন আছে কলকাতা ব্যাক করার, দেখি ট্রেন পাই কি না পাই। আর বাকি সাঁতরাগাছি ছাড়ার পর আমাদের ফার্স্ট হল্ট হচ্ছে খড়গপুর। এই ট্রেনটা টানা একশো সাত কিলোমিটার রান করবে, তারপর গিয়ে দাঁড়াবে খড়গপুর স্টেশনে। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খড়গপুরে।
रवाना होगी। For the kind attention of passengers, train number one eight zero three five Express will leave from.
Howrah থেকে সরি তো বন্ধুরা, সাঁতরাগাছি থেকে একশো সাত কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন আমাদের এসে পৌঁছালো খড়গপুর জাংশনে। আর খড়গপুরে আমাদের ট্রেনের পাঁচ মিনিটের হল্ট আছে, আর আমাদের ট্রেন এসছে প্রায় একান্ন মিনিট লেট। আর খড়গপুর হচ্ছে ভারতের চতুর্থ দীর্ঘতম রেলওয়ে স্টেশন। আরো অনেক ইতিহাস আছে, তোমরা জানতে পারো। আমার হাওড়া টু মেদিনীপুর সে লোকাল ভিডিওটা করেছিলাম, ওই লোকালের ভিডিওটা দেখলে।
বন্ধুরা, আমাদের ট্রেন ডিপার্ট করলো খড়গপুর জাংশন। খড়গপুরে আমাদের ট্রেনের পাঁচ মিনিটের হল্ট ছিল, বাট ট্রেন দু মিনিট দাঁড়িয়েছে যেহেতু লেট। আর খড়গপুর ছাড়ার পর আমাদের নেক্সট স্টেশন হচ্ছে মেদিনীপুর জাংশন, সরি শুধু মেদিনীপুর। আর খড়গপুরে আমাদের ট্রেন এসেছিল এক নম্বর প্ল্যাটফর্মে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট হল্ট মেদিনীপুরে। বন্ধুরা, শালিমার থেকে সাঁতরাগাছি থেকে একশো কুড়ি কিলোমিটার অতিক্রম করে ট্রেন আমাদের এসে পৌঁছালো মেদিনীপুর স্টেশনে। মেদিনীপুরে আমাদের ট্রেন একচল্লিশ মিনিট লেটে এসছে। আর এই স্টেশনে আমাদের ট্রেনের মাত্র দু মিনিটের হল্ট আছে, বা ট্রেন যেহেতু লেট এক মিনিটও দাঁড়াবে না। আর মেদিনীপুর এর আগেও আমি এসেছিলাম লোকাল ট্রেনে, এদিকে দেখো লোকাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে লোকাল ট্রেনে। আর মেদিনীপুর পরে হচ্ছে, মেদিনীপুরের পরে হচ্ছে আমাদের নেক্সট অফিস হচ্ছে শালবনী। তোমাদের সাথে দেখা হচ্ছে শালবনী স্টেশনে। কল্যাণী, হ্যাঁ কল্যাণী, কলকাতা থেকে কল্যাণী। তোমার বাড়ি কোন দিকে? বন্ধুরা, সাঁতরাগাছি থেকে একশো চুয়াল্লিশ কিলোমিটার অতিক্রম করে ট্রেন আমাদের এখন ছাড়লো শালবনী স্টেশন। আর শালবনীতে আমাদের ট্রেনের এক মিনিটের হল্ট ছিল, বাট আমি নামার সাথে সাথে ট্রেন ছেড়ে দিয়েছে, বেশিক্ষণ দাঁড়ায়নি। আর শালবনী খুব ছোট একটা রেলওয়ে স্টেশন, আর সেই সাথে আমাদের ট্রেন প্রায় আধা ঘন্টার উপর লেট, কিছুটা লেট মেকআপ করেছে আগের থেকে, যেহেতু ট্রেনের স্পিডটা খুব ভালো। এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে গড়বেতা স্টেশন বা মুকুটমণিপুর জাংশনে।
বাকি এই হচ্ছে কিছুটা রূপসী বাংলা এক্সপ্রেসের সেকেন্ড সিটিং এর ইন্টেরিয়ার। তোমরা সিটের সামনে একটা ট্রে পেয়ে যাবে, যেখানে তোমরা ল্যাপটপ রেখে বা ফোন রেখে কিছু কাজ করতে পারো বা খাওয়া দাওয়া করতে পারো। তার সাথে নিচে একটা জল রাখার বোতল রাখার একটা জায়গা পেয়ে যাবে। আর লেগ স্পেস বেশ ভালো, লেগ রেস্টটাও খুব দারুণ, আরামে যাত্রা করতে পারবে। আর এই হচ্ছে লাগেজ রাখার জায়গা।
আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো বিষ্ণুপুর জাংশনে। বিষ্ণুপুরে আমাদের ট্রেন এসেছে প্রায় চল্লিশ মিনিট লেট। আর বিষ্ণুপুর ছাড়ার পর হচ্ছে এরপর আমাদের নেক্সট স্টপেজ বাঁকুড়া, অর্থাৎ আমাদের ডেস্টিনেশন। আমাদের ট্রেন ছাড়লো বিষ্ণুপুর জাংশন। আর বিষ্ণুপুরে তোমরা উইকেন্ড ট্রিপ করতে আসতে পারো, অনেক ঘোরার জায়গা আছে বিষ্ণুপুরে। আর বাকি এর পরের স্টপেজ হচ্ছে বাঁকুড়া, তোমাদের সাথে দেখা হচ্ছে বাঁকুড়াতে। সো গাইজ, আমাদের Ruposhi Bangla Express প্রায় দশ মিনিট আগে আমাদের বাঁকুড়া স্টেশনে নামিয়ে দিয়ে চলে গেছে। আমি একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তোমাদের এই ভিডিওটা আমি করছি। বাকি কেমন লাগলো আজকের এই ট্রেন জার্নিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ট্রেন প্রায় চল্লিশ মিনিট লেটে আমাদের নামিয়েছে বাঁকুড়া স্টেশনে। আর এই ট্রেনের টোটাল চারটে জেনারেল কোচ, চারটে নন এসি চেয়ার কার, অর্থাৎ আমি যেই কোচে এসেছি, আর একটা এসি চেয়ার কার আছে। সমস্ত কিছুর ভাড়া ডিসপ্লেতে আর নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বাকি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে এরপরে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।